মাসিক রাশিফল আগস্ট মাস দু হাজার পঁচিশ আজকে মিথুন রাশিকে নিয়ে বলবো। মিথুন রাশির শরীর স্বাস্থ্য, শিক্ষা, প্রেম ভালোবাসা, দাম্পত্য জীবন, কর্মভাগ্য, এই সমস্ত কিছু তুলে ধরবো। মিথুন রাশি এই আগস্ট মাসে কোন দিক থেকে লাভবান হতে যাচ্ছে, আবার কোন দিক থেকে সাবধান এবং কোন বিশেষ উপাচার করবে এই মাসে, এগুলো সমস্ত কিছু তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়, আর এটা চন্দ্র রাশি অনুসারেই বলা হচ্ছে। তো সবার প্রথম বলবো যে মিথুন রাশির ক্ষেত্রে গ্রহদের অবস্থান কীরকম রয়েছে। মিথুন রাশির রাশির উপরে অবস্থান করছে দুই গুরু, দুই গুরু অবস্থান করছে এবং এই আগস্ট মাসের এক তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত শুক্রদেব অবস্থান করবে আদ্রা নক্ষত্রে, আর আদ্রা নক্ষত্রেও দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে তেরো তারিখ পর্যন্ত। তাহলে তেরো তারিখ থেকে একেবারে দুই গুরু অবস্থান করবে হচ্ছে পুনর্বসু নক্ষত্রে। তো দেবগুরু বৃহস্পতি আর শুক্রদেব আমাদের জ্যোতিষশাস্ত্রে আচার্যের ভূমিকা পালন করে, সব থেকে শুভ গ্রহ। একজন হচ্ছেন দেবতাদের গুরু আর একজন হচ্ছে দৈত্য গুরু শুক্রাচার্য। শুক্রাচার্যের কাছে তো সঞ্জীবনীর মন্ত্র রয়েছে, জ্ঞানের ভাণ্ডার, দুই গুরুই জ্ঞানের ভাণ্ডার। খুবই ভালো অবস্থান এই মিথুন রাশির ক্ষেত্রে। দুই গুরুর অশেষ কৃপা লাভ করবে এই সময়কালে মিথুন রাশি। তো যাই হোক, রাশির উপর দুই গুরু অবস্থান। রাশির যেটা দ্বিতীয় ঘর কর্কট রাশি, এখানটাতে অবস্থান করছে রাশির অধিপতি বুধ। রাশির অধিপতি বুধ পুষ্যা নক্ষত্রে রয়েছে এবং এগারো তারিখে পুষ্যা নক্ষত্রে মার্গী হয়ে যাবে এবং একুশ তারিখে চলে আসবে আবার নিজের নক্ষত্র অশ্লেষাতে এবং তিরিশে আগস্ট পর্যন্ত এই ঘরেই থাকবে, দ্বিতীয় ঘরে। আর সূর্য সূর্য আবার এই আগস্ট মাসের দু তারিখে চলে আসবে অশ্লেষা নক্ষত্রে, দ্বিতীয় ঘরেই রয়েছে, বুধের সাথে জুতি তৈরি করে এবং মাসের মধ্যভাগে আবার সূর্যদেবও রাশি পরিবর্তন করবে, চলে আসবে তার নিজের রাশি, যেটা হচ্ছে তৃতীয় তৃতীয় ঘর, তৃতীয় ঘর যেটা হচ্ছে সিংহ রাশি, এই ঘরে সূর্যের অবস্থান হবে, একটা মারাত্মক অবস্থান, খুব ভালো অবস্থান হতে যাচ্ছে এই মিথুন রাশির ক্ষেত্রে। সূর্য তো মঘাতে থাকছে, আর অপরদিকে কেতু কিন্তু থাকছে হচ্ছে এই সিংহ রাশিতে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। পূর্বা ফাল্গুনী নক্ষত্র সম্পর্কে বহু কিছু আলোচনা করেছি। এবার রাশির যেটা চতুর্থ ঘর, যেটা হচ্ছে কন্যা রাশি, এই ঘরে মঙ্গল অবস্থান করছে। তো মঙ্গল একে শত্রুদের ঘরে অবস্থান করছে, তো মঙ্গল কিন্তু এখানটাতে বলি অবস্থায় রয়েছে, কারণ শত্রুদের ঘরে মঙ্গলের অবস্থান, মঙ্গল সেনাপতি, তো সেনাপতি কোনো সময় তো দুর্বল হয়ে শত্রুদের ঘরে থাকতে পারবে না, এটাও তো একটা বিশাল ব্যাপার, যার জন্য বলি অবস্থায় রয়েছে।
এবং চতুর্থ ঘর ভূমি সংক্রান্ত ব্যাপার। যাই হোক, তো ভাগ্যের ঘর যেটা হচ্ছে কুম্ভ রাশি, এই ঘরে রাহু অবস্থান করছে। রাহু আবার পূর্বা ভাদ্রপদ নক্ষত্র অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। আর কর্মের ঘর মীন রাশি, এই ঘরে শনি অবস্থান করছে। তো শনিদেব আবার বক্রী অবস্থায় রয়েছে নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। তো এই রকম হচ্ছে গ্রহদের অবস্থান এই মিথুন রাশির ক্ষেত্রে। তো মিথুন রাশির ক্ষেত্রে যদি শরীর শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথম আলোচনা করি, রাশির উপর দুই গুরুর অবস্থান এবং রাশির অধিপতি আবার দ্বিতীয় ঘরে অবস্থান, সূর্যের সাথে জুতি, এবং সূর্য আবার এই দু তারিখে আবার অশ্লেষাতে চলে আসবে, বুধেরই নক্ষত্র। এবং মঙ্গল আবার চতুর্থ ঘরে অবস্থান, শনির সাথে সমসপ্তম যোগ। তো এই যে মাস, এই মাসে নিজের খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, শরীর চর্চা করতে হবে নিয়মিত, প্রাণায়াম, যোগ ব্যায়াম এগুলো কিন্তু করতে হবে, শরীরকে অ্যাক্টিভ রাখতে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে মিথুন রাশিকে। প্রাণায়াম, যোগ ব্যায়াম অবশ্যই করতে হবে, কারণ মঙ্গল হচ্ছে কি ষষ্ঠ ঘরের অধিপতি, ষষ্ঠ ঘরের অধিপতিও সুখের ঘরে অবস্থান করছে, তো ডিস্টার্ব করবে। যাদের রক্তজনিত সমস্যা রয়েছে তারা কিন্তু বিশেষ সাবধান, উচ্চ রক্তচাপ বা বিভিন্ন রকম হিমোগ্লোবিন হিমোগ্লোবিনের যাদের কম রয়েছে, হ্যাঁ এদিক থেকে কিন্তু বিশেষভাবে সাবধান, ডায়াবেটিস টাইবেটিস এগুলো যাদের রয়েছে। এবং তার সাথে আবার এই সূর্য বুধের যে জুতিটা রয়েছে মিথুন রাশিতে, সূর্য তো চলে আসবে অশ্লেষা, অশ্লেষা নক্ষত্র অবস্থান করবে, নক্ষত্রটার অধিপতি হচ্ছে কে? বুধ, এবং অধিপতি দেবতাকে নাগ দেবতা। তো সূর্য কি অগ্নিতত্ত্ব, আর নাগ, নাগটা কি? নাগ হচ্ছে ঠান্ডা শীতল, সাপের দেহ কিন্তু ঠান্ডাই হয়। তো যাই হোক, এরা কিন্তু আবার গরম জিনিসটাকে সহ্য করতে পারে না। তো সূর্য এই নক্ষত্রে আসা মানে ত্বকজনিত সমস্যা তৈরি করে দেবে, একটা খোলস চেঞ্জ, সাপ কিন্তু খোলস চেঞ্জ করে, তো সেরকম কিন্তু চামড়া মানে ত্বকজনিত সমস্যা হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে মিথুন রাশির। ইনফেকশন হয়ে যাওয়া ত্বকে, এগুলো দিক থেকে সাবধান, এবং চোখের দিক থেকে সাবধান, দাঁতের দিক থেকে সাবধান, রাতকানা রোগ করিয়ে দিবে, চোখের দৃষ্টি কমিয়ে দিবে, হ্যাঁ দাঁতের সমস্যা করিয়ে দিবে, এদিক থেকে কিন্তু সাবধান। এবং নিজের খাওয়া দাওয়ার দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে, স্বাস্থ্যিক আহার, খাবার দাবারের ঘরে কিন্তু এই জুতিটা তৈরি হচ্ছে, তো এদিক থেকে বিশেষভাবে সাবধানে থাকতে হবে এই মিথুন রাশিকে। শিক্ষার দিকটা যদি তুলে ধরি, তো শিক্ষার দিকে দুর্দান্ত সফলতা পাবে, খুব ভালো জায়গা উঠে আসছে মিথুন রাশির ক্ষেত্রে এই আগস্ট মাস। উচ্চশিক্ষা হোক, তারপরে প্রাথমিক শিক্ষা হোক, যারা ট্রেনার সমাজকে শিক্ষাদান করছেন তাদের সমাজে মান সম্মান সব দিক থেকে একটা উন্নতির যোগ থাকছে। যারা কোচিং সেন্টার চালাচ্ছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়, সমাজে প্রশংসিত হবে। সেরকম উচ্চশিক্ষার দিক থেকেও কিন্তু যথেষ্ট ভালো সময়। যারা গবেষণার লাইনে রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা টেকনিক্যাল লাইনে রয়েছেন, সফটওয়্যার নিয়ে পড়াশোনা করছেন, কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন, এদিক থেকে কিন্তু যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে এই মিথুন রাশির। এবং এই সমস্ত পড়াশোনার ব্যাপারে আবার মানে বিদেশ যাত্রাও হবে। যারা রক্তজনিত বিষয়ের উপর পড়াশোনা করছেন, গবেষণা করছেন, তাদেরও কিন্তু একটা মানে কি বলবো সফল পেয়ে যাওয়ার একটা সময় হচ্ছে এই মাসটা। কারণ এই রাশির উপরে কিন্তু শুক্রদেব আর শুক্র শুক্রদেব আর দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। একই নক্ষত্রে থাকছে আদ্রাতে, আদ্রা নক্ষত্রের অধিপতি রাহু থাকছে আবার নবম ঘরে, উচ্চশিক্ষা। এবং এর পরবর্তীতে আবার কিন্তু অবস্থান করবে হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, পুনর্বসু নক্ষত্র। অর্থাৎ খুবই একটা ভালো সময় হতে যাচ্ছে। নিজের লক্ষ্যে যদি স্থির থাকে, নিজের ফোকাসটাকে যদি পড়াশোনার মধ্যে লাগায়, তো বড় বড় মানে ভালো ভালো জায়গায় চান্স পাবে। খুব ভালো একটা পজিশন। যারা বড় বড় এক্সামের জন্য তৈরি হচ্ছেন, সরকারি এক্সাম হোক বা কোনো একটা প্রতিযোগিতামূলক এক্সামের জন্য তৈরি হচ্ছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু খুবই ভালো সময়। একটা অনুকূল পরিবেশ, ভালো কোচের সন্ধান পাবে, ভালো গুরুর সন্ধান পাবে, খুবই ভালো সময়। যারা যে কোনো কলা বিভাগের সাথে জড়িয়ে রয়েছেন, যেরকম নৃত্য, চিত্র, সঙ্গীত, এই দিক থেকেও কিন্তু ভালো গুরুজি গুরুজির সন্ধান পাবে। মিথুন রাশির ক্ষেত্রে যদি প্রেম ভালোবাসার জায়গাটা নিয়ে আলোচনা করি, প্রেম ভালোবাসার জায়গাটাতে কিন্তু একটা পর্দা থাকবে, একটা আড়াল থাকবে, একটা ইগো থাকবে, একটা অহংকার জিনিস কাজ করবে, এগুলো জিনিস কাজ করবে কিন্তু। অতএব এই জায়গাটা কিন্তু নিজেদের মধ্যে মানে ঠিক রাখতে হবে। তবে প্রেম ভালোবাসা যে শুধু বন্ধু বান্ধব, হ্যাঁ এগুলোর মধ্যে হয় সেটাও তো না। প্রেম ভালোবাসার জায়গাটা পিতামাতাদের উপরে তো আর কেউ নাই, তো পিতামাতাদের ক্ষেত্রেও কিন্তু এই একই জিনিস থাকবে। সন্তানের জেদ রক্ষা করতে পয়সা করে খরচা হবে, একটা অহংকার, এগুলো জিনিস থাকবে, ক্রোধ, একটু জেদ, একটু ইগোর ব্যাপারটা থাকবে। এবং মিথুন রাশির ক্ষেত্রে দাম্পত্য জীবনটাও কিন্তু এরকম থাকবে, একটু অহংকার কাজ করবে, তার সাথে ইগো জিনিসটা কাজ করবে। তো এটা কিন্তু বুঝাচ্ছে এই মাসে। অতএব এদিক থেকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। এবং বাড়িতে কিন্তু একটা অশান্তির পরিবেশও থাকবে, সুখের জায়গাটা বিশেষ করে খেয়াল রাখতে হবে। একটা বিপরীত পরিস্থিতি থাকবে, কারণ আমাদের জীবনে দাম্পত্য জীবন আর এই এই সুখের জায়গাটা, যেটা চতুর্থ ঘর মায়ের জায়গাটা, এই জায়গাটা ঠিক মতন করে দেখে শুনে কাজ করতে হবে। এখানেতে পিতার জায়গাটাও কিন্তু উঠে আসছে। পিতা মাতা উভয়ের প্রতি সন্তানকে দায়িত্ব পালন করতে হবে, কর্তব্য পালন করতে হবে, নিজের দায়িত্ব থেকে সরে আসা যাবে না। এই সময়কালে বিশেষভাবে এই জায়গাটাতে খেয়াল রাখতে হবে। নিজের কথাকে এগিয়ে রাখতে গেলেই অশান্তি, অতএব নিজের কথাকে সেইভাবেই পরিচালনা করতে হবে। এদিকে যথেষ্ট খেয়াল রেখেই কাজ করতে হবে মিথুন রাশিকে। মিথুন রাশির যদি কর্ম এবং ভাগ্যের কথা মানে তুলে ধরি, তাতে কিন্তু যথেষ্ট সাপোর্ট পাবে। খুবই ভালো সময় মিথুন রাশির জন্য। ভাগ্যের ঘরে রাহু অবস্থান করছে। এর আগে বহু ভিডিওতে আমি বলেছি যে ত্রিকোণে যদি কোনো পাপী গ্রহ অবস্থান করে তখন কি হয়, তার পাপ প্রভাবটা হারিয়ে ফেলে এবং নিজে কিন্তু শুভ হয়ে যায়। তো রাহু হচ্ছে কি ছায়া গ্রহ, এবং ওই ঘরের অধিপতি হচ্ছে স্বয়ং শনিদেব। ভাগ্যের অধিপতিই হচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে শনিদেব, কর্মের ঘরে অবস্থান করছে।
তো এটা তো একটা খুব ভালো অবস্থান। তাহলে রাহু কী হবে? এখানটাতে শনির বলে বৃদ্ধি করে দিবে এবং তার সাথে যে রাহু যে নক্ষত্র অবস্থান করছে সেই নক্ষত্রের ফল দিতে বাধ্য থাকবে। সেই নক্ষত্রটা হচ্ছে কি দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। অতএব যথেষ্ট ভালো সময় কর্মক্ষেত্রে মান সম্মান পাওয়ার যথেষ্ট ভালো সময়। যারা সরকারি কিংবা বেসরকারি কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। টেকনিক্যাল লাইনে যারা যুক্ত রয়েছেন, মহাকাশের উপর গবেষণা করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। শিক্ষার দিক থেকে বহু মানে উন্নতির যোগ রয়েছে এই মিথুন রাশির। কিন্তু নিজের কাজকে করতে হবে ধৈর্য অনুসারে, লেখাপড়ি করে লিখে লিখে কাজ করতে হবে। একটুতে অধৈর্য হয়ে গেলাম, একটুতে গণ্ডগোল অশান্তি, এগুলো করলে কিন্তু আবার হওয়া কাজ কিন্তু বানচাল হয়ে যাবে মিথুন রাশির। কারণ মিথুন রাশির মধ্যে একটা সব থেকে মাইনাস দিক হচ্ছে এরা কিন্তু নিজের চঞ্চলতার মধ্যে কোনো মানে কাজ করে দেয়, ডিসিশন না নিয়েই কিন্তু কাজ করে নেয়। অতএব হুটহাট করে ডিসিশন নিয়ে কাজ করলে চলবে না। কাজ করতে গেলে কিন্তু অবশ্যই গুরুজনদের কাছে বা গার্জেনের কাছে শুনে কাজ করতে হবে, কিংবা সেই কাজের যে অভিজ্ঞতা রয়েছে সেখান থেকে অ্যাডভাইস নিতে হবে। কারণ রাশির উপর দুই গুরু অবস্থান করছে, দুই গুরুর অবস্থান করছে রাশির উপর, এটাই কিন্তু বোঝাচ্ছে যে যে কোনো কাজ করতে গেলে বাড়ির গুরুজন তাদের সাথে কিন্তু আলাপ আলোচনা করেই এই সময়কালে এগোনো উচিত। এই সময়কালে ইনভেস্টের ব্যাপারও উঠে আসছে, কোনো বড় কাজের ইনভেস্ট হতে পারে। যারা জমি জায়গা সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো, এবং যারা কোনো কনস্ট্রাকশনের কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। খুবই ভালো সময়, খুবই ভালো সময় মিথুন রাশি। কর্মের দিকে যারা কর্মের সন্ধান করছেন তাদের কর্মলাভ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। যে কোনো কাজ, পিতামাতাদের সন্তানের প্রতি দুশ্চিন্তাও দূর হবে কর্মের দিক থেকে। কর্মের দিক থেকে বিশেষ উন্নতি দেখা দিচ্ছে এই মিথুন রাশির ক্ষেত্রে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। এই মাসে মিথুন রাশি কোন উপাচার করবে? প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং তার সাথে যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। গুরুর জ্ঞানের আলোয় অজ্ঞানতার কিন্তু অন্ধকার দূর হয়। অতএব গুরুর কিন্তু অবশ্যই প্রয়োজন রয়েছে মিথুন রাশির, কারণ পঞ্চম ঘরই হচ্ছে শুক্রদেবের ঘর, গুরুর ঘর। গুরু তো গুরুই হয়, না হয় অসুরদের গুরু তো কী হয়েছে, সঞ্জীবনী মন্ত্র তো তার কাছে রয়েছে। তো সেই জন্য গুরুর অবশ্যই আশীর্বাদের প্রয়োজন রয়েছে, গুরুর প্রয়োজন রয়েছে, গুরুর অবশ্যই প্রয়োজন রয়েছে মিথুন রাশির জীবন। অতএব গুরুর দীক্ষা অবশ্যই নেওয়া উচিত। যারা গুরুর দীক্ষা নিয়েছেন তারা গুরুর সান্নিধ্যে থাকবেন। মন্দিরে পূজারীদের পাঁচ রকম ফল দক্ষিণা দিয়ে তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, যথেষ্ট ভালো ফল পাবেন। এবং সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। সূর্য সূর্যদেব হচ্ছে তৃতীয় ঘর, পুরুষার্থ পরাক্রমের ঘর, যোগাযোগের ঘর, ডকুমেন্টেন্সির ঘর। তো সরকারি কাগজপত্র, ডকুমেন্টেন্সি এগুলো কিন্তু যথেষ্ট এগিয়ে যাবে। সূর্যদেবকে প্রত্যেক দিন অর্ঘ্য দিবেন এবং তার সাথে বলবো পিতা মাতার উভয়ের আশীর্বাদ নিয়ে যে কোনো কাজ করবেন। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। মাসিক রাশিফলটা দিতে বহু দেরি হয়ে গেল।
কারণ গোচরগুলো যেভাবে আসছে, একটা গোচর শেষ না হতে হতে আর একটা গোচর চলে আসছে এবং ইউটিউব প্ল্যাটফর্মে তো তিনটির বেশি ভিডিও দেওয়া যায় না, যার জন্য দেরি হয়ে গেল। আপনারা সবাই ভালো থাকেন। এরপর আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।